আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদেরকে একটি জায়গা দেখাবো। জায়গাটি হলো এই আবুল উলায়া দরবার শরীফের যে মাজার, এবং এই যে দেখেন, এটা কিন্তু গাউসুল আজম জামে মসজিদ আবুল উলায়া দরবার শরীফের। তো আমি আপনাদেরকে এই দরবারের পুরাটা দৃশ্য দেখানোর চেষ্টা করব, তাই চলে আসলাম। আর উনি হচ্ছে আমাদের ইমাম সাহেব মসজিদের, সবাই দোয়া করবেন। আর এটা হলো মাজার, এই যে মাজার, এখানে আমরা আসি। এই যে গাউসুল আজম জামে মসজিদ, আর এটা হলো আপনার আবুল উলায়া দরবার শরীফের যে খানকা। এই যে এটা হলো, ওইটা হলো গুদিঘর, ঠিক আছে? তো সবাই দেখতে থাকেন, আর আমি সম্পূর্ণ জায়গাটা দেখাইতাছি আপনাদেরকে। এই যে এটা হলো গুদিঘর, ঠিক আছে? এটাও কিন্তু গুদিঘর। আর আজকে মাহফিল আছে, এই যে দেখেন তাবারক পাক করা হচ্ছে, এই যে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এটা হলো আমাদের লিটন ভাই, আর এটা হলো আমার বোন, ঠিক আছে? সবাই দোয়া করবেন। হ্যাঁ, আর এই যে একটা পুকুর কিন্তু আছে, অনেক বড় একটা পুকুর। এ পুকুরটা আপনাদেরকে দেখাই, ঠিক আছে? তো আসলে ভাই, মাজারগুলা যাইবেন এবং এই যে দেখেন, এটা হলো পুকুর, পুরোটা পুকুর দেখানোর চেষ্টা করতেছি, অনেক বড় পুকুর ভাই, ঠিক আছে? তো সবাই দেখতে থাকেন ভিডিওটা, আশা করি ভিডিওটা ভালো লাগবে ইনশাল্লাহ। আর ভিডিওটা কেমন হলো একটু জানাবেন। এই যে দেখেন, এটা কিন্তু হাঁসের খামার আছে এখানে। এই যে দেখেন চীনা হাঁস, চীনা হাঁস, ঠিক আছে? আর এটা কিন্তু একটি খানকা, এটা মহিলা খানকা। তো আসলে আমাদের ভাই, আপনাদেরকে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো, আমাদের যে দরবার আছে, দরবারে সবার যাইবেন এবং দরবারের যে নিয়মগুলা আছে, নিয়মগুলা মেনে চলার চেষ্টা করবেন। ভাই, অলিউল্লাহ এখনো কিন্তু বাংলাদেশে অলিরা আছে বিধায় কিন্তু এখনো বাংলাদেশটা মানে পুরোটা পৃথিবী টিকে আছে, ঠিক আছে। এই যে দেখেন, এটাও কিন্তু একটি গুদিঘর। ওই যে দেখেন, অনেক বড় এরিয়া ভাই, কি কুমু, অনেক বড় এরিয়া, ঠিক আছে। তো দেখেন, আসলে ভাই আমি আজ অনেক ক্লান্ত, কারণ ক্যামেরাটা ধরে রাখবো এরকম হাতে শক্তি নাই, বুঝছেন। তো আমি আপনাদেরকে পুরোটা এরিয়া দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, এখানে কিন্তু অনেকগুলো ফুল গাছ আছে, ঠিক আছে। তো আশা করি আপনারা, এই যে দেখেন কত বড় এরিয়া, ঠিক আছে, দরবারের অনেক বড় দরবার। তো সবাই আসবেন, দাওয়াত রইল, দরবারে আইসা দরবারটা দেখে যাবেন, আশা করি ভালো লাগবে, ঠিক আছে। তো ভাই, আমি কিন্তু প্রায় আসি, আইসা এখানে মাজারে যাই এবং দরবারে মাহফিল হইলে আসি, ঠিক আছে। আমি আরেকটি গুদিঘর দেখানোর চেষ্টা করতেছি, গুদিঘরটা দেখেন। তো অনেক বিশাল বড় এরিয়া ভাই, কি কমু, বুঝছেন, কি কমু, এখন তো ভাই অনেক বড় এরিয়া। এই যে দেখেন, এটাও কিন্তু একটা গুদিঘর, ঠিক আছে। অনেক বড় এরিয়া ভাই, কি কমু। আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে like, share, comment করে পাশে থাকবেন। আমি ভাই আপনাদের মাঝে নতুন এসেছি, তো আমাদেরকে একটু ভালোবাসা দিয়ে পাশে রাখবেন আশা করি। এই যে দেখেন, অনেক বড় এরিয়া ভাই, আরো আছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে যদি সম্পূর্ণ জায়গাটা আপনাদেরকে দেখাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই ভিডিওটা আর বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে আপনাদের পাশে রাখবেন আশা করি। তো সবাই সবাইকে ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, এই বলে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।